Data entry অপারেটরের দারুণ একটা চাকরির সুযোগ আসলো সেন্ট্রাল গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল মোডে। এই ভিডিওতে আমরা ডিসকাস করব অ্যাকচুয়াল চাকরিটা কি আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, স্যালারি কত, কিভাবে প্রস্তুতি নিতে হবে, সব কিছু বিস্তারিতভাবে জানাবো। আমরা সবসময় কিছু আনকমন চাকরির খবর তোমাদের সামনে নিয়ে আসি, যেগুলো অন্য কেউ সেভাবে জানতেই পারে না। তাই প্রপারলি অ্যাপ্লাই করো, সিট কম থাকলেও অ্যাপ্লাই করো, তোমরা খুব সহজেই চাকরিটা পেয়ে যাবে। আমি ভিডিওতে সব কিছু ডিসকাস করছি, শেষ পর্যন্ত ভিডিওটা মন দিয়ে দেখবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো অথবা কর্পোরেট চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হও, হাতে ধরে তোমার career তৈরি করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, একটা লাইক দিতে ভুল করবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো আমাদের জব ডিটেলসটা আলোচনা করছি আমরা। তো এটা খুব তাৎপর্যপূর্ণ একটা চাকরি। C N C I Kolkata, Chittaranjan National Cancer Institute যেটা আছে কলকাতাতে, সেইখানে এই রিক্রুটমেন্টটা হবে। তো এটা পজিশনটা থাকছে Data Entry Operator এবং এইচবিসিআর পিবিসিআর প্রজেক্টের আন্ডারে রিক্রুটমেন্ট হবে। এটা কন্ট্রাকচুয়াল চাকরি, এটা পরিষ্কার প্রথম তোমাকে বলে দেওয়া হচ্ছে। এনআই সিএনসিআই কলকাতাতে তোমার পোস্টিংটা দেবে। ভ্যাকেন্সি এজ লিমিট, ভ্যাকেন্সি একটা আছে, কিন্তু একটা ভ্যাকেন্সি দেখে ঘাবড়ানো, ইচ্ছে করে ভিডিওটা বানিয়েছি। এই একটা ভ্যাকেন্সি দেখে ম্যাক্সিমাম ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে না, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই যারা এই সাইকেলে বা এই লোকেশনে এসে কাজ করতে পারবে, নির্দ্বিধায় অ্যাপ্লাই করো। কলকাতার ছেলে মেয়ে, ব্যাচের ছেলে মেয়ে যারা কলকাতায় আছো, অবশ্যই অ্যাপ্লাই করো। আমি সর্বতোভাবে সহযোগিতা করবো যাতে চাকরিটা পাওয়া যায়। আনরিজার্ভ, পঁচিশ বছর বয়স হতে হবে। স্যালারি যথেষ্ট ভালো, সতেরো হাজার টাকা স্যালারি দিচ্ছে, ভেরি গুড স্যালারি। নো, এছাড়া কোনো অ্যাডিশনাল বেনিফিটের কথা ওরা বলছে না। যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট হতে হবে। Typing speed eight thousand key depression per hour, এটা একটু অন্যভাবে দিয়েছে তোমাকে, eight thousand key depression per আওয়ারে typing speed দিতে হবে এবং সেইভাবেই তোমাকে তৈরি হতে হবে। এক্সপিরিয়েন্স ইন সিমিলার প্রজেক্ট, এই ধরনের হেলথ ওরিয়েন্টেড, স্বাস্থ্য ওরিয়েন্টেড যদি কোনো প্রজেক্ট থাকে, সেইখানে কিন্তু তুমি কাজ করলে অ্যাডিশনাল ওরা অ্যাডভান্টেজ দেবে। যদি হসপিটাল ওরিয়েন্টেড কোনো জায়গায় তোমার কাজে ছোটোখাটো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমাকে অ্যাডভান্টেজ দেবে, তোমাকে সুযোগ দেবে চাকরিটা পাওয়ার জন্য, না হলেও কোনো অসুবিধা নেই। কি করে অ্যাপ্লিকেশান সাবমিট করবে? অফলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, ইমেল অথবা স্পিড পোস্টের মধ্যে পাঠাতে হবে। সো আট এগারো দু হাজার পঁচিশ থেকে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে, চোদ্দো এগারোর মধ্যে শেষ হয়ে যাবে। টাইম খুব একটা নেই, তাড়াতাড়ি করো, চেষ্টা করো ইমেলেই পাঠিয়ে দিতে। কোথায় পাঠাবে? Recruitment dot C N C I K at the rate Gmail dot com, recruitment at C N C I K at the rate Gmail dot com. সেখানে পোস্টটা মেনশান করে তুমি পাঠাবে। আর যদি পোস্টে পাঠাতে যাও, to the director, Chittaranjan National Cancer Institute, street number two two nine, D J block, action area one D, New Town, Kolkata একশো ষাট, এই অ্যাড্রেসে তোমাকে পাঠাতে হবে। ভালো করে দেখে শুনে পাঠাও। এখানে একটা তুমি যে অ্যাপ্লিকেশান করবে তার উপর একটা শর্ট লিস্টিং হবে, তারপর একটা রিটেন টেস্ট হবে, তারপর ইন্টারভিউ হবে এবং খুব প্রবাবলি এখানে একটা টাইপিং স্টেটের প্যারামিটার থাকা উচিত। এবং ইন্টারভিউ ডেটটাও মেনশন করা হয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশ দশটা তিরিশ থেকে। তাই খুব দ্রুত ব্যাপারটাকে অ্যাপ্লাই করে নাও। অ্যাপ্লিকেশান ফিজ এখানে রাখা হয়েছে দুশো টাকা, জেনারেল ক্যাটাগরি, এসসি এসটিদের কোনো নেই। অনলাইন খালি পেমেন্ট করা যাবে, অন্য কোনো রাস্তা নেই। সো ব্যাঙ্ক ডিটেলসও দেওয়া আছে, S B I Sanjiva town, account number the mention করা আছে, তোমার আইএফএসসি মেনশন করা আছে, এমআইসিআর মেনশন করা আছে, সেখানে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ জিনিস মাথায় রাখবে, তুমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করছো কিনা দেখে নেবে। তুমি দেরি করে অ্যাপ্লিকেশান করবে না, অটোমেটিক রিজেক্টেড হয়ে যাবে। এবং এই ওয়েবসাইটে গিয়ে আরেকবার ভালো করে দেখে নিতে পারো। আমি সবসময় সাজেস্ট করি, ইউটিউবের এটা সেটা ভিডিও দেখে সব কিছু বিশ্বাস করবে না, নিজে ওয়েবসাইটে গিয়ে ভ্যাকেন্সিটা অ্যানালাইসিস করে সব জেনে বুঝে অ্যাপ্লাই করবে, সব কিছু বুঝে। যদিও তোমরা কনভলিউশন এডুকেয়ারের জব পোস্টিং বা অন্য অন্য ম্যাটারগুলোকে চোখ কান বুজে তুমি ভরসা করতে পারো। তো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের কাউন্সিলররা তোমাকে সর্বতোভাবে সহযোগিতা করবে। এটা দারুণ সুযোগ। আমি বলছি, আমি ইচ্ছে করে এই ভিডিওটা তৈরি করলাম। অনেকেই ভ্যাকেন্সি কম দেখে অ্যাপ্লাই করবে না, তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এখনই অ্যাপ্লাই করো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি, কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।